আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় 10-এর অনুশীলনীর যে রচনামূলক প্রশ্নগুলো রয়েছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রথম প্রশ্নের দিকে যদি তাকাই তাহলে বলা হয়েছে এখানে বাংলাদেশের জাতীয় সম্পদ সংরক্ষণে রাষ্ট্রের করণীয় সমূহ ব্যাখ্যা করো। আচ্ছা, প্রথমেই আমরা আসি জাতীয় সম্পদ বলতে কি বোঝায়। আমরা জানি জাতীয় সম্পদ হচ্ছে ব্যক্তিগত এবং সমষ্টিগত সম্পদের সমষ্টিকে বলা হয় হচ্ছে জাতীয় সম্পদ। তো এটা আমাদের রক্ষা করা খুবই জরুরি, কিন্তু এটা রক্ষা করার জন্য আমাদের বেশ কিছু করণীয় কাজ রয়েছে। এগুলো যদি আমরা তাকাই কি কি কাজ রয়েছে, জাতীয় সম্পদ সংরক্ষণের জন্য রাষ্ট্রীয় যেসব ব্যবস্থা আছে সেগুলো যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেদিকে লক্ষ্য রাখা। তো এই জিনিসটা আসলে কি, যে জাতীয় সম্পদ সংরক্ষণের জন্য রাষ্ট্রীয় যেসব ব্যবস্থা আছে সেগুলো যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেদিকে লক্ষ্য রাখা। ধরেন আপনাকে বলা হলো যে আপনি কোনো একটা পার্কে বেড়াতে গেছেন বা ঘুরতে গেছেন, সেখানে বলা হলো যে অমুক গাছের ফুল ছেঁড়া নিষেধ বা এই কাজটা করা নিষেধ। তো এই যে এই জিনিসগুলো আছে বা পদক্ষেপগুলো আছে এইগুলো যেন আসলে ব্যাহত না হয়, এই কথাটা এখানে উল্লেখ করা হয়েছে। আমরা জানি যে সেতু, গুরুত্বপূর্ণ স্থাপনা, অফিস ভবন ইত্যাদি রক্ষণাবেক্ষণের জন্য নিরাপত্তা রক্ষী থাকে। এসব কোনো সময় অরক্ষিত দেখলে যথাযথ কর্তৃপক্ষকে জানানো, যথাযথ কর্তৃপক্ষকে জানানো যে এটা হচ্ছে এই মুহূর্তে ক্ষতি হতে পারে, ক্ষতি হওয়ার পূর্বে আমার কি করা দরকার, যে কর্তৃপক্ষ রয়েছে তাকে অবশ্যই অবহিত করা দরকার। 2 নম্বর পয়েন্টে যদি আমরা দেখি বা তাকাই, কেউ যেন এসব সম্পদের কোনো ক্ষতি সাধন না করে সেই বিষয়ে সচেতন থাকা। তার মানে আপনি কর্তৃপক্ষকে পারলে জানাবেন, জানাতে পারছেন না তো আপনার কি করা উচিত, সতর্ক থাকা যে এই সম্পদগুলো যেন কেউ ক্ষতি সাধন করতে না পারে। এই ধরনের কোনো অপচেষ্টার বিষয় জানলে বা দেখলে যথাযথ ব্যক্তি কর্তৃপক্ষকে অবহিত করা। উদাহরণস্বরূপ বলা যায় সংরক্ষিত বনাঞ্চল থেকে অবৈধভাবে গাছ কাটা, পশু পাখি শিকার করা ইত্যাদি জাতীয় সম্পদের ক্ষতি সাধন করা হিসাবে গণ্য হবে। তার মানে কি, এই যে অবৈধভাবে গাছ কাটতেছে, পশু পাখি শিকার করতেছে বন জঙ্গল থেকে, বনাঞ্চল থেকে, তো এটা আপনি কি করবেন, যথাযথ যে ব্যক্তি আছে বা কর্তৃপক্ষ আছে তাকে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে করণীয়। আরেকটা করণীয় হচ্ছে জাতীয় সম্পদের উন্নয়ন ও বৃদ্ধি সাধনের জন্য সচেষ্ট থাকা। তো এখন যে সম্পদটা আছে এটাকে আরো কিভাবে বাড়ানো যায় সেটা নিয়েও আমার অবশ্যই কি থাকতে হবে, সচেতন থাকতে হবে। সমষ্টিগত বা জাতীয় সম্পদের অপব্যবহার ও অপচয় রোধে সচেতন ও সচেষ্ট থাকা, যেমন রাষ্ট্রীয় সংস্থা কর্তৃক সরবরাহকৃত পানি, বিদ্যুৎ, গ্যাস ইত্যাদি অপ্রয়োজনে খরচ না করে এবং এগুলো ব্যবহারে মিতব্যয়ী হওয়া। তার মানে কি, আমার তো এটা ব্যবহার করবই, আমরা জানি সমষ্টিগত সম্পদ আমরা সকলেই সমানভাবে ভোগ করে থাকি, কিন্তু এই ভোগটা যেন মাত্রাতিরিক্ত না হয়, এই ভোগটা যেন অপব্যবহার না হয়, এটা যেন অপচয় না হয়, সেটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আমরা জানি বিদ্যুৎ খুবই একটা গুরুত্বপূর্ণ একটি সম্পদ, যেটা আমরা সবাই সমানভাবে ভোগ করে থাকি, কিন্তু এটা যদি আমরা অপচয় করি, অপব্যবহার করি, তাহলে কি হবে, সেটা আমাদের জাতির জন্য বা দেশের জন্য সেটা ক্ষতি বয়ে আনবে। তো এই কাজটা করা যাবে না, এই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিতব্যয়ী হতে হবে। পরবর্তী যে এটি রয়েছে, অপশনটি রয়েছে, সম্পদ সংরক্ষণের জন্য নিজ নিজ কর্তব্য বিষয়ে প্রতিটি নাগরিক সচেতন ও সচেষ্ট থাকলে জাতীয় সম্পদ সংরক্ষণ ও এগুলোর অপচয় রোধ করা কঠিন নয়। নাগরিকদের সচেতন করার জন্য গণমাধ্যমে তাদের করণীয় সম্পর্কে প্রচারের ব্যবস্থা করা। তো এখানে মূলত আমরা দুইটি জিনিস দেখতে পাচ্ছি। একটি হচ্ছে যে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে কি করবে, সচেতন এবং সচেষ্ট থাকবে। প্রত্যেকেই যার যার, প্রত্যেকেই যদি আমরা সচেতন থাকি তাহলে কি করবে না, এগুলো কেউ আসলে নষ্ট করতে পারবে না। কারণ এগুলোর আমরা হচ্ছে নষ্ট করি বা অপচয় করি, এগুলো আমরাই করি মূলত। তো আমরাই যদি নিজে থেকে সচেতন হয়ে যাই তাহলে দেখা যাচ্ছে এগুলো আর তেমন বেশি ক্ষতি হচ্ছে না। আরেকটা হচ্ছে যে এগুলা প্রচারের জন্য আসলে এটার কুফলটা কি, বা এটা থাকলে, এই সম্পদটা থাকলে আমাদের কি কি সুফল বয়ে আনবে, সুফল এবং কুফল উভয়টাই কি করতে হবে, গণমাধ্যম, সেটা হতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্যান্য কোনো মাধ্যমে কি করা, এগুলো প্রচার করা। কারণ আমরা সবাই একটা কথা জানি, প্রচারেই প্রসার, প্রচারেই প্রসার। যত বেশি আপনি প্রচার করবেন তত বেশি কি হবে, এই কাজগুলো হবে না, এই ক্ষতিগুলা, ক্ষতি সাধনগুলা হবে না। পরবর্তী পয়েন্টের দিকে যদি তাকাই, সম্পদ সংরক্ষণ ও তত্ত্বাবধানের জন্য নির্ধারিত সংস্থার দায়িত্ব কর্তব্য সংস্থার দলিল সময় সুস্পষ্টভাবে বিবৃত রাখা, সংস্থার কর্মকর্তা কর্মচারী বৃন্দের এসব দায়িত্ব যথাযথভাবে পালনে তৎপর থাকা। তার মানে কি, আপনার এই যে সম্পদগুলো রয়েছে এগুলো সংরক্ষণ তত্ত্বাবধানের জন্য নির্ধারিত সংস্থার দায়িত্ব ও কর্তব্য সংস্থার দলিল সময় সুস্পষ্টভাবে বিবৃত রাখতে হবে। তার মানে আপনার এগুলো করলে কি কি হতে পারে, বা আপনি ধরেন একটা গাছ কাটলেন বন থেকে অবৈধভাবে, তখন আপনাকে শাস্তি দেওয়া হবে। এই শাস্তিটা হচ্ছেও আপনাকে কি করতে হবে, সুন্দর করে অবহিত রাখতে হবে, যাতে শাস্তির ভয়ে এই কাজগুলো কেউ হচ্ছে না করে। এই কথাটা এখানে বলা হয়েছে। এসব দায়িত্ব পালনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করা। তারপর হচ্ছে আরেকটা জিনিস আমরা যদি এইখানে যোগ করতে যাই, যে আইন প্রয়োগ করা, এইটাও কিন্তু কি হবে, এখানে আমরা যোগ করতে পারি যদি এখানে সুস্পষ্টভাবে এখানে উল্লেখ করা নেই। তারপর আপনি এটা কি করতে পারেন, আইন প্রয়োগ করা। কারণ আপনার এগুলো আইন অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে, আইন প্রয়োগ না করলে আপনি এগুলা থেকে এই সম্পদগুলো হচ্ছে জাতীয় সম্পদগুলো রক্ষা করতে পারেন। তো এইটা আপনি অ্যাড করতে পারেন, আরো অন্যান্য অনেক কিছু অ্যাড করতে পারেন। তো এখানে আমরা এখন 2 নাম্বার প্রশ্নে যদি তাকাই তাহলে দেখতে পারি গণতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে পার্থক্য তুলে ধরো। তো প্রথমে আসি সমাজতান্ত্রিক এবং গণতান্ত্রিক এই অর্থব্যবস্থা মূলত কি। তো আমরা জানি অর্থব্যবস্থা মূলত হচ্ছে উৎপাদন, ভোগ, বন্টন ইত্যাদি বিষয়ের উপর হচ্ছে কি হয়, তৈরি হয়। তো গণতান্ত্রিক অর্থব্যবস্থা কি হয়, সম্পদের মালিকানা কার কাছে থাকে আমরা জানি, সম্পদের মালিকানা থাকে হচ্ছে ব্যক্তি পর্যায়ে। তারপর হচ্ছে সমাজতান্ত্রিক কি থাকে, এটা থাকে হচ্ছে আপনার সরকারের হাতে। তো এইটাকে কেন্দ্র করে এটার মধ্যে কি কি পার্থক্য হতে পারে আমরা যদি আলোচনা করি তাহলে দেখতে পারবো।
দেখেন এখানে আমরা হচ্ছে মূলত এখানে তিনটা ভাগে ভাগ করছি। তো প্রথমে এখানে দিয়েছে হচ্ছে ভিত্তি, তারপর হচ্ছে গণতান্ত্রিক, তারপর হচ্ছে সমাজতান্ত্রিক। এই ভিত্তি মানে হচ্ছে মূল কথাটা আসলে কি, মূল কথাটা আসলে কি এখানে বলা হয়েছে মূল কথা ভিত্তি একে উৎপাদনের উপাদান সমূহের মালিকানা, বা এখানে আপনি লিখতে পারেন সেম জিনিসটাই সংজ্ঞা, এরকম দিয়েও দিতে পারেন। এটা দুইটা সেম জিনিস। গণতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদান সমূহ যেমন ভূমি, শ্রম, মূলধন সংগঠন ব্যক্তি মালিকানাধীন। তার মানে এখানে যে উৎপাদনের চারটি উপকরণ রয়েছে, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটাই হচ্ছে ব্যক্তি মালিকানাধীন। এগুলো কার উপর থাকে বা কার কাছে দায়িত্ব অর্পণ করা থাকে? শুধুমাত্র ব্যক্তির কাছে থাকে। কোন অর্থব্যবস্থায়? গণতান্ত্রিক অর্থব্যবস্থায়। ব্যক্তি তার নিজস্ব সম্পদ স্বাধীনভাবে ভোগ ও হস্তান্তর করতে পারে। এখন আসে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায়। এই অর্থব্যবস্থায় সবকিছু কি থাকে? রাষ্ট্রীয় মালিকানাধীন থাকে। এই যে চারটে উপকরণ এখানে আমরা কিন্তু আলাদা করে উল্লেখ করি নাই, আপনি এটা বুঝে নেবেন যে এখানে ভূমি, শ্রম, মূলধন এখানে থাকে ব্যক্তি, এখানে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন থাকে হচ্ছে রাষ্ট্রের মালিকানাধীন। এই হচ্ছে আমার প্রথম যে পার্থক্য এটা। পরবর্তী পার্থক্যের দিকে যদি তাকায় উদ্যোগ গ্রহণ, দেখেন এখানে বলা হয়েছে যে সম্পদের মালিকানা থাকে হচ্ছে ব্যক্তি পর্যায়ে হচ্ছে থাকে গণতান্ত্রিকে, এবং সরকার পর্যায়ে থাকে হচ্ছে সমাজতান্ত্রিকে। তো এখানে উদ্যোগটা কে গ্রহণ করবে? তখন আপনার কাছে হচ্ছে টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, জমি নাই, তো আপনি তো উদ্যোগ গ্রহণ করতে পারবেন না। তো এই যে দেখেন এখানে বলা হয়েছে গণতান্ত্রিক অর্থব্যবস্থায় যেহেতু ব্যক্তির কাছে সম্পদের মালিকানা থাকে, যার কারণে উদ্যোগটা গ্রহণ করে কে? ব্যক্তি। এখানে ব্যক্তির কাছে মালিকানা থাকে না, যার কারণে কি করতে পারে না, সে উদ্যোগ গ্রহণ করতে পারে না। এখানে উদ্যোগটা কে গ্রহণ করে? সেটা হচ্ছে সরকার। যেহেতু সরকার সম্পদের মালিক, যার কারণে এখানে সরকার গ্রহণ করতেছে, এখানে ব্যক্তি গ্রহণ করতেছে, কারণ হচ্ছে ব্যক্তি হচ্ছে এখানে মালিক। কারণ আপনি মালিক বিদায় আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, অন্য কেউ সেটা করতে পারবে না। আপনার ফোন আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারেন, আপনার বাইকে আপনি চাইলে 100 কিলোমিটার পার আওয়ারে হচ্ছে গতি তুলতে পারেন। তো মূল কথা তো এটাই, উদ্যোগ গ্রহণ খেয়াল রাখবেন, যেহেতু ব্যক্তির মালিকানা থাকে হচ্ছে গণতান্ত্রিক অবস্থায় ব্যক্তির কাছে, যার কারণে উদ্যোগ গ্রহণ করে ব্যক্তি। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় থাকে হচ্ছে সরকারের কাছে, যার কারণে এটা উদ্যোগ গ্রহণ করে সরকার। তারপর হচ্ছে ভোক্তার স্বাধীনতা। দেখেন এখানে দেখেন গণতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোগকারী কোনো দ্রব্য কি পরিমাণে ক্রয় ও ভোগ করবে তা নিজেই সিদ্ধান্ত গ্রহণ করে। তার মানে কি, এখানে আমার মন চাইছে যে আমি হচ্ছে 100 কেজি মাংস কিনবো আজকে, 100 কেজি মাংস কিনে হচ্ছে আজকে রান্না করে খাবো, তো এটা কে করতে পারে? এটা গণতান্ত্রিক অর্থব্যবস্থায় করতে পারে। আপনার টাকা আপনি কিভাবে জোগাড় করবেন, কি করবেন সেটা আপনি নিজে নির্ধারণ করবেন, আপনি কিভাবে ভোগ করবেন সেটা আপনি নিজেই নির্ধারণ করবেন, বা আপনি চাইলে ওই টাকা দিয়ে অন্য কিছু ক্রয় করে ভোগ করতে পারেন। তো মূলত ভোগের স্বাধীনতাটা এখানে পুরোপুরি বিদ্যমান থাকে। কিন্তু সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোগকারী নিজের ইচ্ছা মতো দ্রব্য সামগ্রী ভোগের সুযোগ নাই।
ঠিক আছে? কারণ এখানে বন্টন ব্যবস্থা খুবই সুন্দর এবং সমানভাবে হয়ে থাকে, যার কারণে দেখা যাচ্ছে আপনি যেটুকু টাকা ইনকাম করতেছেন বা আপনি যতটুকু উপযুক্ত ততটুকুই আপনাকে ভোগ করতে দেওয়া হবে। এখানে আপনি বেশি ভোগ করার কোনো সুযোগ নাই। যার কারণে বলতেছি, যদি আমি আরো সংক্ষেপে এই পয়েন্টটা ব্যাখ্যা করি যে এইখানে হচ্ছে গণতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোগের স্বাধীনতা আছে, আর এখানে হচ্ছে ভোগের স্বাধীনতা নাই। সংক্ষেপে যদি আপনি এত বড় ব্যাখ্যা যদি না মনে থাকে তাহলে আপনি দিবেন গণতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোক্তার স্বাধীনতা আছে, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোগকারীর ইচ্ছামতো ভোগ করার বা ভোক্তার স্বাধীনতা নাই। এই জিনিসটা আছে নাই এটা দিয়ে হচ্ছে মনে রাখতে পারেন, ঠিক আছে? বা এখানে যেমন একটু আগে আমরা পড়লাম কি এখানে উদ্যোগ গ্রহণ বা মালিকানা, আপনি এইভাবেও একটা সৃষ্টি করতে পারেন যে ধরেন এখানে আমি একটা ই করলাম যে মালিকানা, এখানে আপনি লিখে দেন মূলধন ইত্যাদির মালিকানা থাকে ব্যক্তি পর্যায়ে, এখানে লিখে দেন সরকারি পর্যায়ে। এইভাবেও আরো ছোট ছোট অনেকগুলো পয়েন্ট আপনি নিজে থেকেই তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে 4 নাম্বার যেটা দেখতে পাচ্ছি এখানে শ্রমিক শোষণ। তো দেখেন এখানে এই অর্থব্যবস্থায় দেখেন সম্পূর্ণ ব্যক্তির আন্ডারে চলে, কোনো দ্রব্য ভোগ করা, উৎপাদন করা, কোনো দ্রব্য হচ্ছে বন্টন করা, সবকিছু হচ্ছে ব্যক্তিকে কেন্দ্র করে হয়। এখন যদি কেউ মনে চায় যে শ্রমিকের বেতন হচ্ছে সে কম দিবে, তাহলে সে কম দিতে পারবে। শ্রমিকের বেতন আমরা সবাই জানি সবসময় সবাই চায় হচ্ছে কম টাকায় বেশি কাজ আদায় করে নেওয়ার জন্য। তো এখানে যেহেতু সরকারের কোনো ভূমিকা থাকে না এই গণতান্ত্রিকে, সরকারের কি থাকে না, কোনো উল্লেখযোগ্য ভূমিকা থাকে না, আরো সহজ ভাষায় বলতে গেলে উল্লেখযোগ্য। তো যার কারণে দেখা যাচ্ছে শ্রমিকরা এখানে শোষণের শিকার হয়। শ্রমিকরা কি হয়, শোষণের শিকার হয়। কিন্তু এখানে রাষ্ট্র কি করে, রাষ্ট্র কি করে এখানে এই শোষণটা হতে দেয় না। তারা কি করে, সবাইকে সমানভাবে দেখে, শ্রমিককে এখানে শোষণ করার সুযোগ নাই। তো এইটাকে আপনার সহজ ভাষায় লিখতে পারেন, এখানে শ্রমিক শোষণ লক্ষণীয়, এখানে কি শ্রমিক শোষণ লক্ষণীয় নয়। শ্রমিক শোষণ কি নয়, লক্ষণীয় নয়। এখানে আপনারা চাইলে আরো অন্যান্য পয়েন্টও যোগ করতে পারেন। যেমন আমি যদি আরেকটা পয়েন্ট উল্লেখ করি যে হচ্ছে ধরেন উদ্দেশ্য, উদ্দেশ্যকে যদি আপনারা এই করেন তাহলে এখানে কি আসবে, উদ্দেশ্য কি আসবে? দেখেন গণতান্ত্রিকে উদ্দেশ্য আসবে হচ্ছে মুনাফা অর্জন। যারা এখানে টাকা মানে হচ্ছে জিনিসপত্র তৈরি করতেছে তারা হচ্ছে মূলত মুনাফা অর্জনের উদ্দেশ্যে এইগুলা করে, কিন্তু বাকি যারা আছে তারা হচ্ছে মুনাফা অর্জন করে না। এখানে হচ্ছে সামাজিক কল্যাণ, এটাও যোগ করতে পারেন, সামাজিক কল্যাণ। তার মানে গণতান্ত্রিক অর্থব্যবস্থা পরিচালিত হয় মুনাফা অর্জনের উদ্দেশ্যে, আর এখানে হচ্ছে সামাজিক কল্যাণ, এখানে মুনাফা অর্জন করে না রাষ্ট্র, কি করে না, এখানে সবকিছু দায়িত্বে থাকে রাষ্ট্র। রাষ্ট্র কি করে না, মুনাফা অর্জন করে না, তারা সমাজের কল্যাণ কিভাবে হবে ওইটা তারা নিশ্চিত করে। যদি আরো আমরা এই করি যে দাম ব্যবস্থা, দাম ব্যবস্থা জিনিসটা কি, দেখেন এই যে দামটা যে নির্ধারণ করে, ধরেন আমি 1 কেজি আটার দাম হচ্ছে এই করলাম কি, 1 কেজি আটার দাম নির্ধারণ করলাম 60 টাকা। তো এইটা দেখেন দুইভাবে হতে পারে, স্বয়ংক্রিয়ভাবে হতে পারে বা এর থেকে হতে পারে। তো এখানে আমরা জানি সম্পূর্ণ কিছু ব্যক্তির আন্ডারে পরিচিত হয়, যার কারণে দাম ব্যবস্থা কি না এখানে সুনির্দিষ্ট থাকে না, এখানে নির্দিষ্ট থাকে না বা স্বয়ংক্রিয় থাকে না। কিন্তু এখানে কি করে সরকার নির্দিষ্ট করে দেয়, সরকার কি করে নির্দিষ্ট করে দেয়। এটা হচ্ছে আরেকটা। আবার দেখবেন এখানে দেখবেন প্রতিযোগিতা, এটা দিয়েও আপনি লিখতে পারেন প্রতিযোগিতা। প্রতিযোগিতা কি, এখানে প্রচুর প্রতিযোগিতা দেখা যায়, প্রচুর প্রতিযোগিতা লক্ষণীয়। কারণ আপনার কাছে কোনো একটা সম্পদ, আপনার কাছে টাকা আছে, আপনার কাছে অন্যান্য আরো উপকরণগুলো আছে, তো আপনি কি করতে পারেন, এখানে আপনি চাইলে একটা মনে করেন যেটা গাড়ির কারখানা দিতে পারেন, আপনি চাইলে একটা কোনো একটা ফুডের কারখানা দিতে পারেন। তো এখানে অনেকেই যেহেতু সম্পদের মালিক থাকে, অনেকেই যার কারণে এখানে অংশগ্রহণ করে, পার্টিসিপেট করে, যার কারণে এখানে প্রচুর প্রতিযোগিতা দেখা যায়। কিন্তু এখানে শুধুমাত্র রাষ্ট্রকে কেন্দ্র করে হয় দিক বিদায় হচ্ছে এখানে কি প্রতিযোগিতা থাকে না, প্রতিযোগিতা থাকে না, বুঝতে পারছেন? প্রতিযোগিতা থাকে না, ক্লিয়ার? প্রতিযোগিতা থাকে না, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আরো আমি এখানে বইয়ে আপনার চারটা দেওয়া ছিল, আমি আরো হচ্ছে আরো উদ্দেশ্য, দাম ব্যবস্থা, প্রতিযোগিতা এগুলোকে আরো হচ্ছে দিয়ে দিলাম, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার কয় নাম্বার প্রশ্ন, 2 নাম্বার প্রশ্নের উত্তর। 3 নাম্বার প্রশ্নের দিকে যদি তাকাই, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য চিহ্নিত করো। তো বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা আমি যদি বলি, তাহলে আদিকালে এই অর্থনৈতিক ব্যবস্থা ছিল মূলত হচ্ছে সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক। তার মানে কি সবকিছু ছিল হচ্ছে রাষ্ট্রের নিয়ন্ত্রণে, রাষ্ট্রের নিয়ন্ত্রণে। কিন্তু যেটা বর্তমানে কি হচ্ছে, মিশ্র অর্থনীতি পরিলক্ষিত হচ্ছে কি ব্যক্তি রাষ্ট্র উভয় কি থাকে, উপকরণের মালিক থাকে, ব্যক্তি রাষ্ট্র উভয়। আমি যদি কোন একটা উদাহরণ দেই তাহলে বুঝতে পারবেন যে দেখেন, যেমন পাটকল, এখানে আমরা কি করতাম, পাট উৎপাদন করতাম। এটা মালিক স্বাধীনতার সময় শুধু ছিল হচ্ছে সরকার, কিন্তু এখন কি হচ্ছে ব্যক্তি উদ্যোগেও অনেক পাটকল বা এই সেই অনেক কিছু দেখা যাচ্ছে। তার মানে কি শুরুর দিকে সরকার হচ্ছে, যেহেতু আমাদের যুদ্ধ অবস্থা ছিল, যার কারণে সবকিছু নিয়ন্ত্রণে ছিল, সরকারের নিয়ন্ত্রণে ছিল। আস্তে আস্তে কি হচ্ছে সেগুলা বেসরকারি আন্ডারে চলে যাচ্ছে। যেমন হচ্ছে বিদ্যুৎ, এটা কি এখন দেখবেন আপনি ব্যক্তিগত বা হচ্ছে বেসরকারি পর্যায়ে অনেক ই দেখতে পারেন বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এটা সব ক্ষেত্রেই দেখা যায় যে এখন হচ্ছে কি সরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তিগত মালিকানার আন্ডারে অনেক কিছু দেখা যায়। আচ্ছা, তো এখানে বলা আছে স্বাধীনতার পর থেকে বর্তমান সময় পর্যন্ত বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা নানা রকম সংস্কার এবং পরিবর্তনের মধ্য দিয়ে চলছে। যেটা বললাম, এটা কি হচ্ছে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। বর্তমানে দেশে মিশ্র অর্থনৈতিক অবস্থা বিদ্যমান বলা চলে। প্রধান প্রধান শিল্প, ব্যবসায়ী প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান রাষ্ট্রায়ত্ত খাতের অন্তর্ভুক্ত। প্রধান প্রধান যে কয়টা আছে, যেমন হচ্ছে আমি বলতে পারি পরিবহন সেক্টর থেকে শুরু করে অনেক সেক্টর হচ্ছে বিদ্যুৎ, বিশেষ করে বিদ্যুৎ বা অন্যান্য যে সেক্টরগুলো আছে এগুলো হচ্ছে দেখবে রাষ্ট্রায়ত্ত খাতের অন্তর্ভুক্ত। তবে অর্থনীতি প্রায় সব খাত ক্রমশ বেসরকারি উদ্যোগে নিয়ন্ত্রণের দিনে চলে যাচ্ছে। এটা দেখবেন আস্তে আস্তে কি হচ্ছে, বেসরকারি আন্ডারেও চলে যাচ্ছে। অর্থনৈতিক ব্যবস্থার আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে বেসরকারি উদ্যোগ সম্প্রসারণের সাথে সাথে বাজার অর্থনীতি প্রতিষ্ঠা পাচ্ছে। তার মানে কি, এটা সম্পূর্ণ বাজারের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। দ্রব্যের চাহিদা ও যোগানে পারস্পরিক ক্রিয়ায় দ্রব্যের দাম নির্ধারিত হয়। তার মানে কি, ওই যে আমরা পড়ি না যে চাহিদা এবং যোগানের সমতাস্থলে কি হয়, দ্রব্যের পরিমাণ এবং দাম নির্ধারণ হয় চাহিদা যোগানের উপর ভিত্তি করে। এখন হচ্ছে এইটা হচ্ছে কেউই হচ্ছে দ্রব্যের দাম নির্ধারণ করে দিচ্ছে না, এটা কি হচ্ছে চাহিদা এবং যোগান, চাহিদা এবং যোগানের উপর ভিত্তি করে কি হচ্ছে দাম এবং পরিমাণ হচ্ছে নির্ধারণ হচ্ছে। তারপর বলা হচ্ছে দেশে উৎপাদনের জন্য যে মূলধন বা পুঁজি প্রয়োজন তা অভ্যন্তরীণ উৎস থেকে বেশিরভাগ সংগৃহীত হয়, তবে বৈদেশিক ঋণ, সাহায্যে অনুদান এবং ব্যক্তিগত পুঁজিও এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ দেশে উৎপাদন ও বন্টন প্রক্রিয়ায় সরকারি বেসরকারি খাতের সহাবস্থান রয়েছে। দেশে বেসরকারি খাত ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। তার মানে কি, আগে ছিল সম্পূর্ণ, আগে আমার খাত বড় ছিল হচ্ছে রাষ্ট্রের, এখন কি, এখন সেটা হচ্ছে বেসরকারি খাতে চলে যাচ্ছে। তার মানে কি, বেসরকারি খাতটা দিন দিন কি হচ্ছে, সম্প্রসারিত হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে। ফলে উদ্যোক্তা ও ভোগকারী স্বাধীনতা আছে। যে কোনো উদ্যোক্তা ও ভোগকারী যে কোনো দ্রব্য যে কোনো পরিমাণ উৎপাদন করতে পারে। এই উৎপাদন কার্য অবশ্য সর্বাধিক মুনাফা অর্জনের উদ্দেশ্য দ্বারা পরিচালিত হয়। তার মানে কি, এখানে এই যে দেখেন সর্বশেষ কথাটা গুরুত্বপূর্ণ, যেখানে যারাই উৎপাদন করতেছে তারা কি অবশ্যই মুনাফা অর্জনের উদ্দেশ্যেই এই কাজটা করতেছে। এখানে তারা কিন্তু সামাজিক কল্যাণ, যেটা সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় দেখা যায়, ওই উদ্দেশ্যে কিন্তু তারা করতেছে না, তারা মুনাফা অর্জনের উদ্দেশ্যে কি করতেছে, এই উৎপাদনগুলো করতেছে। তো এই ছিল হচ্ছে আমার এই অনুশীলনী থেকে তিনটি গুরুত্বপূর্ণ হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।